আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী অ্যাসিস্ট্যান্ট ভারতীয় হাইকমিশনারের অফিস। এইখানে অনেকেই তাদের ভিসার আবেদনপত্রগুলো নিয়ে আসে, এই জায়গাতে সবাই অপেক্ষা করে হাইকমিশনারের সুপারিশ পাওয়ার জন্য। তাদের ফাইলে যারা অনেক দিন ধরে ভিসা আবেদন করেও ভিসা পাচ্ছে না কিংবা যারা অনলাইনে স্লট পাচ্ছে না, এই জায়গাতে তারা এসে অপেক্ষা করে ভারতীয় হাইকমিশনের সুপারিশ পাওয়ার জন্য, তার সাথে দেখা করার জন্য। তো আপনাদেরকে আজকে দেখাবো এইখানে দাঁড়িয়ে হাইকমিশনের সুপারিশ কেমন হয়। তো একটা প্রক্রিয়া আছে, আপনারা যারা জরুরি ভিসার জন্য হাইকমিশনের সুপারিশ নিতে আসেন, তো আজকে আপনাদেরকে যে ফাইলটা দেখাবো সেইখানে হাইকমিশনার সিগনেচার করে দিয়েছে। দেখুন, এই এখানে তিনটা ভিসা ফর্ম আছে। তারা হাইকমিশনে গিয়েছিল, যাওয়ার পরে হাইকমিশন তাদেরকে রেফার করে দিয়েছে এবং বলেছে বর্ণালী যে ivac সেন্টার আছে রাজশাহী, এই বর্ণালী Rajshahi ivac centre Mariam Ali tower, এইখানে এসে জমা করাতে। তো তারা গিয়েছিল, যাওয়ার পরে এই তিনজনকে হাইকমিশনার সিগনেচার মেরে দিয়েছে সাথে সাথেই। আর এই সিগনেচার সাথে সাথে মেরে একটা ডেটও উল্লেখ করে দিয়েছে, যার কারণে তারা সেখানে যাওয়ার পরে কাজ হয়ে যাওয়ার পরে সরাসরি রাজশাহী ভারতীয় ivac সেন্টারে এসে তাদেরকে সাথে সাথে জমা করাতে হয়েছে এই ফাইলগুলো। তো ভারতীয় হাইকমিশনে গেলে অনেকগুলো ঘটনা ঘটে, এক আধ দিন এক আধ রকমের আবহাওয়া থাকে। অনেকে যারা যায় সাথে সাথে দু একজনকে সিগনেচার করে দেয় সরাসরি রাজশাহী আইভ্যাকে জমা করানোর জন্য। অনেকজনকে বলে যে আপনারা ফাইল রেখে যান, পরবর্তীতে ফোন করে জানানো হবে। অনেকজনকে আবার সাথে সাথে ভিতরেই কিন্তু অনেক সময় ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়, ফাইলগুলো জমা নিয়ে নেয়, ভিসা ফি নিয়ে নেয়। তো যে কোনো কিছু হতে পারে। তো প্রতিদিন এক রকমের ঘটনা ঘটে না, এক আধ দিন এক আধ রকম ঘটনা ঘটে, সবার সাথে একই রকম ঘটনা ঘটে না, এক একজনের সাথে এক এক রকম ঘটনা ঘটে। তো এই ছিল আজকের মতো রাজশাহী ভারতীয় অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের যে অফিস, এইখানে যারা ভিসা আবেদনপত্র জমা দিতে যায়, সুপারিশ নিতে যায়, তাদের ছোট্ট একটা আংশিক কাহিনী। ধন্যবাদ সবাই, সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।